ভাবুন, এক দ্বীপ যেখানে দুইশো বছর ধরে মানুষ খুঁজছে এক রহস্যময় ধন। কেউ ফিরেছে হতাশ হয়ে, কেউ হারিয়েছে জীবন। ওক আইল্যান্ড, ধন সম্পদ, অভিশাপ আর অজানা ফাঁদে ঘেরা এক স্থান। এখানে কি সত্যি লুকিয়ে আছে ইতিহাসের সবচেয়ে মূল্যবান ধন, নাকি এ কেবল এক মায়া যেটা আমাদের অন্ধকারে টেনে নিচ্ছে? আপনি কি সাহস করবেন এই রহস্যের দ্বারপ্রান্তে পৌঁছতে? আজ আমরা জানব এই রহস্যময় ওক আইল্যান্ড money pit সম্পর্কে। এক্সট্রা মজা স্টুডিওর রেগুলার সেগমেন্ট mystery history তে আপনাদের স্বাগত জানাচ্ছি। পৃথিবীর অনেক আশ্চর্য ঘটনা নিয়ে সাজানো আমাদের এই আয়োজন। আজ আমরা জানব এই রহস্যময় ওক আইল্যান্ড money pit সম্পর্কে। ওক আইল্যান্ড nova scotia উপকূলের একটি ছোট দ্বীপ, যেখানে money pit নামে পরিচিত একটি স্থান রহস্যে ঘেরা। এই পিটের রহস্য প্রথম শুরু হয়েছিল সতেরোশো পঁচানব্বই সালে। ড্যানিয়েল ম্যাকগিনিস নামে একজন যুবক দ্বীপে একটি গর্ত দেখতে পান এবং মনে করেন যে এখানে কোনো ধন সম্পদ লুকিয়ে থাকতে পারে। তখন থেকেই শুরু হয় খোঁড়াখুঁড়ি আর রহস্য আরও গভীর হতে থাকে। প্রথম দিকে কয়েকটি অদ্ভুত কাঠের স্তর এবং কিছু অসম্ভবভাবে সাজানো পাথর পাওয়া যায়, আর তারপর গর্তটি যেন একটি ফাঁদ হয়ে ওঠে, যেখানে প্রতিবার নতুন কিছু খুঁজতে গিয়ে রহস্য আরও গভীর হয়। প্রথম থেকেই বিভিন্ন মানুষ এই গর্তে ধন সম্পদের খোঁজে নেমেছে। কেউ বলে এখানে সমুদ্র ডাকাতদের ধন লুকানো আছে, আবার কেউ বলে এটি টেম্পলার নাইটদের ধন। তবে সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য হল, এখানে হয়তো আর্ক অব কভেনেন্ট বা শেক্সপিয়ারের হারিয়ে যাওয়া কিছু পাণ্ডুলিপি লুকোনো থাকতে পারে।
এখন পর্যন্ত পাওয়া গিয়েছে কয়েকটি ধাতব বস্তু, মুদ্রা আর কিছু রহস্যময় লেখাযুক্ত পাথর। তবে এখনো পর্যন্ত আসল ধন কেউ খুঁজে পায়নি। কথিত আছে ওক আইল্যান্ড money pit এ একটি অভিশাপ লুকিয়ে আছে। যতজনই এই গর্তের গভীরে প্রবেশ করেছে তাদের অনেকেই রহস্যময়ভাবে প্রাণ হারিয়েছে। বলা হয় সাতজনের মৃত্যু না হলে এই অভিশাপ মুক্ত হবে না, আর ধন সম্পদও খুঁজে পাওয়া যাবে না। এই পর্যন্ত এই অভিশাপের ফলে ছয়জন মানুষ প্রাণ হারিয়েছে, কিন্তু রহস্যময় ধনের খোঁজ আজও চলছে। আজও ওক আইল্যান্ডের রহস্য উন্মোচনের চেষ্টা চলছে। অত্যাধুনিক প্রযুক্তি, ড্রোন এবং খনন যন্ত্র ব্যবহার করেও এখনও কেউ নিশ্চিতভাবে কিছু খুঁজে পায়নি। তবে একদিন হয়তো ওক আইল্যান্ডের গভীর থেকে উঠে আসবে এমন কিছু যা বদলে দেবে ইতিহাসের ধারা। ওক আইল্যান্ডের রহস্য কি কোনোদিন উন্মোচিত হবে, নাকি এটি চিরকালই এক অমীমাংসিত রহস্য হিসেবে রয়ে যাবে, তা কেবল সময়ই বলে দেবে। আপনাদের কি মনে হয়, ওক আইল্যান্ড money pit সত্যিই কি কোনো ধন সম্পদ লুকিয়ে আছে, নাকি এটি শুধুই এক ইতিহাসের মায়া? আপনার মতামত জানান কমেন্টে। আর এরকম আরও রহস্যময় ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক্সট্রা মজা স্টুডিওর রেগুলার সেগমেন্ট mystery history নিয়ে আবার আমরা হাজির হব আগামী বুধবার রাত নয়টা ত্রিশ মিনিটে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। এক্সট্রা মজা স্টুডিও, your entertainment partner.